আসসালামু আলাইকুম, আমি Masum Billah sir, Iqra Islamic School and Model মাদ্রাসা থেকে বলছি। আজকে প্রিয় অভিভাবকদের তাদের সাথে দুই তিনটা কথা আমি শেয়ার করতে চাই, দুই তিনটা ব্যাপার শেয়ার করতে চাই। আদর্শ অভিভাবক হওয়ার জন্য যেই দুই তিনটা গুণাবলী অবশ্যই আপনার মধ্যে হোল্ড করতে হবে, এর মধ্যে অন্যতম একটা গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে সন্তানদের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং ধৈর্যশীল হওয়া। আমরা অনেকেই অভিভাবকদের মধ্যে যেই সমস্যাটা সবচেয়ে বেশি দেখা যায় সেটা হলো সন্তানদের কথা আমরা শুনি না, তাদের প্রতি শ্রদ্ধাশীল হতে পারি না, তাদের কথাকে আমরা রেসপেক্ট করি না, তাদের কথা আমরা ধৈর্য সহকারে শুনি না। বাচ্চা কি বলতে চায় কিংবা কি বলতে চাচ্ছে সেই ব্যাপারটা আমরা উপলব্ধি করতে পারি না। এই জিনিসটা মোটেই করা যাবে না, তাহলে সন্তানের মধ্যে একটা বাজে ইফেক্ট পড়বে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সন্তানের কথা যদি ভ্যালিডও না হয়, আপনাকে তার কথা সুন্দর করে শুনে সেটার সঠিক সমাধান তাকে দিতে হবে। এই জিনিসটা আপনাকে অবশ্যই মনে রাখতে হবে। আর তার কথা ধৈর্য সহকারে অবশ্যই আপনাকে শুনতে হবে। এই দুইটা জিনিস, সন্তানের কথার প্রতি শ্রদ্ধাশীল হওয়া, সঠিক সমাধান তাকে বুঝিয়ে দেওয়া, দ্বিতীয় কথা হলো তার কথা ধৈর্য সহকারে শোনা। ধন্যবাদ।